এখন দুশো তিপ্পান্ন পৃষ্ঠা থেকে দুশো আটান্ন পৃষ্ঠায় যে লম্ব অঙ্কন পদ্ধতিগুলো রয়েছে পাঁচ থেকে নয় পর্যন্ত তার পদ্ধতি নিয়ে আলোচনা করছি। আট পাঁচ নম্বরে পাঁচ নম্বরে যে লম্ব অঙ্কনটা রয়েছে সেখানে কি বলেছে? বলেছে আমি অন্য আর একরকম পদ্ধতিতে একটি সরলরেখার উপর কোনো বিন্দুতে লম্ব আঁকব। তাহলে চিত্রটা কেমন হবে? চিত্রটা দেখো এই রকম হবে। তাহলে এই ছবিটা আমরা কি করে আঁকবো একটু দেখে নিই। প্রথমে আমরা কি করব, একটি সরলরেখা নিয়ে নেব। এখানে একটি সরলরেখা আমি নিয়ে নিলাম, তার নাম দিলাম এবি। এবার এবি সরলরেখার উপর পি একটি বিন্দু নিলাম, এই পি বিন্দুতে এবি সরলরেখার উপর লম্ব অঙ্কন করব। তাহলে আমরা এখন এই পি বিন্দুতে লম্ব অঙ্কন করার জন্য একটি বহিস্থ একটা বিন্দু অর্থাৎ এবি সরলরেখার বাইরে একটা বিন্দু নিলাম, এখানে নাম দিলাম হচ্ছে সি। এখন আমরা কি করব, এই সি বিন্দুতে কাঁটাটি অর্থাৎ পেন্সিল কম্পাসটি বসাবো, বসিয়ে এই সিপি একটি বৃত্তচাপ, সিপির যে মাপ আছে সেই মাপ অনুযায়ী আমরা একটা বৃত্তচাপ নেব। তাহলে দেখো সিপির মাপের একটা বৃত্তচাপ এখানে নিয়ে নিচ্ছি। এবার এই সি বিন্দুতে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম এখানে, যা এবি সরলরেখাকে এখানে ধরলাম ডি, এখানে বইয়ে দেওয়া আছে ডি, আমিও ডি দিয়ে দিলাম, ডি বিন্দুতে ছেদ করেছে। এবার এই সিডিকে আমরা যুক্ত করব। এই সিডিকে যুক্ত করতে গেলে এখানে যে বৃত্তচাপটা আছে আর একটু বড় করতে হবে, তাহলে এখানে আমরা আরও একটু এদিকে বর্ধিত করে দিলাম। এবার এই সিডি সরলরেখাটাকে আমরা এদিকে যদি যোগ করি তাহলে সেই সরলরেখাটা গিয়ে ওই বৃত্তচাপকে এখানে ধরলাম কিউ বিন্দুতে ছেদ করে। এই কিউ বিন্দু এবং পি বিন্দুকে যোগ করলেই আমাদের যে লম্বটা সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি করলাম, এই কিউ বিন্দুটা এবং এখানে পি বিন্দুটাকে আমরা যোগ করে দিলাম। তাহলে এ বি সরলরেখার উপর পি বিন্দুতে এই পি কিউ হলো লম্ব, অর্থাৎ এটা হলো নব্বই ডিগ্রি অঙ্কন করা। এবার সাত নম্বরে যে ছবিটা রয়েছে সেখানে বলছে স্কেল ও সেট স্কোয়ারের সাহায্যে একটি সরলরেখার বাইরে কোনো বিন্দু থেকে ওই সরলরেখার উপর লম্ব অঙ্কন করতে হবে। চিত্রটা কেমন হবে? চিত্রটা ঠিক এই রকম হবে। তাহলে এটা আমরা কিভাবে আঁকবো? এটা আঁকার জন্য আমরা প্রথমে কি করব, একটি সরলরেখা নিয়ে নেব।
এখানে সরলরেখাটার নাম দিলাম আমরা এ বি। এবার এই এ বি সরলরেখার উপর আমরা কি করব, বহিস্থ একটা বিন্দু পি নিলাম, যেখানে আমাদের এই লম্বটা অঙ্কন করতে হবে। এবার কি করব আমরা, আমাদের যে সেট স্কোয়ারটা আছে, অর্থাৎ সমকোণী আকারে যে ত্রিভুজের সেট স্কোয়ার সেট স্কোয়ারটা আছে, সেই সেই সেট স্কোয়ারটা আমরা এখানে বসাবো। এখানে আমরা ধরে নিলাম যে একটা বিন্দু এখানে বহিস্থ যে বিন্দুটা পি, সেখানে লম্ব অঙ্কন করার জন্য আমরা কি করলাম, এই যে সেট স্কোয়ারটার একটা বাহুকে এ বি সরলরেখার উপর আমরা এমনভাবে বসালাম যেন অতিভুজটা এদিকে থাকে। তাহলে আমরা দেখো এটাকে এইভাবে বসাচ্ছি, ঠিক সরলরেখার উপর এইভাবে বসালাম। বসানোর পরে এইবার আমরা কি করব, স্কেলটাকে আমরা এইভাবে বসাবো। বসানোর পরে আমরা কি করব, এই সেট স্কোয়ারটাকে উপরের দিকে টানবো যতক্ষণ না এই পি বিন্দুটা অপর বাহুতে গিয়ে ছেদ করে। দেখো এখানে পি বিন্দুটা আমাদের এই যে বাহুটার এখানে ছেদ করেছে। এবার আমরা কি করব, এই পি বিন্দু থেকে এ বি সরলরেখার উপর একটা দাগ টানবো। এখানে আমরা ধরে নিচ্ছি যে এখানে কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই সেট স্কোয়ারের সাহায্যে এ বি সরলরেখার উপর পি কিউ হলো লম্ব অঙ্কন করা। আশা করি বুঝতে পেরেছো কীভাবে করতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, এ বি সরলরেখাটার উপর আমরা কি করলাম, এই সেট স্কোয়ারের একটি বাহুকে এমনভাবে রাখলাম যেন এ বি সরলরেখাটা সেই সেট স্কোয়ারের একটি বাহুর সঙ্গে মিশে যায়। এবার আমরা কি করলাম, এই অতিভুজ যে বাহু, অতিভুজ যে জায়গাটা বা বাহুটা, সেটার উপর আমরা স্কেলটাকে বসালাম। বসানোর পরে এই স্কেলটাকে আমরা উপরের দিকে এইভাবে সরাবো। সরানোর পরে এখানে যে পি বিন্দুটা হলো, সেই পি বিন্দুটা যেখানে গিয়ে ওই অপর বাহুর সঙ্গে মিশবে, সেখানে আমরা পি বিন্দুর সঙ্গে এ বি সরলরেখার উপর দাগ কেটে দেবো। যে সেই দাগটা কী হবে, এ বি সরলরেখার উপর কিউ বিন্দুতে ছেদ করবে, আমরা পি আর কিউকে যোগ করে দেবো, তাহলে এ বি সরলরেখার উপর পি কিউ হয়ে যাবে আমাদের লম্ব অঙ্কন করা। এরপরে দেখো আট নম্বর প্রশ্নটিতে কি বলেছে, এখানে বলেছে আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোনো একটি সরলরেখার বাইরের বিন্দু থেকে ওই সরলরেখার উপর লম্ব অঙ্কন করার চেষ্টা করি। তাহলে দেখো এটা কিভাবে আমরা আঁকবো। এটা আগের দিন আলোচনা করা হয়েছে, তবু এখানে আলোচনা করছি। দেখো এখানে এইটা হচ্ছে সেই চিত্রটা হবে, এই চিত্রটা। তাহলে এটা আমরা কিভাবে আঁকবো, এখানে প্রথমে আমরা কি করব, একটি সরলরেখা নিয়ে নেব।
এখানে নাম দিলাম পি এবং কিউ, আর উপরে একটা বহিস্থ বিন্দু, তার নাম দিলাম হচ্ছে ধরো এখানে এম দিলাম। এবার এই এম বিন্দু থেকে পি কিউ সরলরেখার উপর আমরা লম্ব অঙ্কন করব। আমরা কি করলাম, যে কোনো মাপের একটা বৃত্তচাপ, আমি খাতাটাকে উল্টো করে নিলাম, তাহলে দেখবে করতে সুবিধা হবে। আমি খাতাটাকে এইভাবে ধরলাম। এবার কি করলাম, আমরা এম থেকে যে কোনো মাপের একটা বৃত্তচাপ নেব। সেই বৃত্তচাপটা যদি আমরা অঙ্কন করি সেটা যেন অবশ্যই পি এবং কিউ বিন্দুতে যে কোনো দুটো বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে আমরা ধরে নিলাম একটা বৃত্তচাপ নিলাম, সেটা পি এবং কিউ সরলরেখার উপর এই যে দুটো বিন্দুতে ছেদ করবে, তার নাম দিলাম আমি এখানে এস এবং আর। এবার এই এস এবং আর থেকে আবার পরপর দুটি বৃত্তচাপ অঙ্কন করব, সেটা হচ্ছে ঠিক এম এর উল্টো সাইডে অর্থাৎ বিপরীত সাইডে। তো এখানে আমরা সেই বৃত্তচাপ দুটো পরপর আঁকবো, এস বিন্দু থেকে একবার এবং আর বিন্দু থেকে একবার। এই এস এবং আর থেকে যে দুটো বৃত্তচাপ অঙ্কন করলাম সেই বৃত্তচাপটি আমরা ধরে নিলাম এখানে টি বিন্দুতে ছেদ করেছে। এবার এই টি বিন্দু এবং এখানে এম বিন্দুটাকে যোগ করব। তাহলে যোগ করলে আমরা কি পাবো, একটি সরলরেখা পাবো যা পি কিউ সরলরেখাকে একটি বিন্দুতে ছেদ করবে। এটা যোগ করে দিলাম। এবার ধরলাম আমরা এখানে এটাকে ডাব্লু বিন্দুতে ছেদ করেছে, এখানে আমরা লিখে দিলাম এটা হচ্ছে ডাব্লু বিন্দু। তাহলে পি কিউ সরলরেখার উপর এম ডাব্লু হলো লম্ব। এবার সবশেষে যেটা রয়েছে সেটা সেখানে দেখো, এখানে রয়েছে ন নম্বরে বলেছে আমি অন্য আরেকটি পদ্ধতিতে একটি সরলরেখার বাইরে বিন্দু থেকে ওই সরলরেখার উপর লম্ব অঙ্কন করার চেষ্টা করি। তাহলে সেটা কিভাবে করব? এখানে চিত্রটা কেমন হবে? চিত্রটা ঠিক এই রকম হবে। তাহলে আমরা কি করব, প্রথমে একটি সরলরেখা নিয়ে নেব। এখানে এখানে একটি সরলরেখা নিয়ে নিলাম। এই সরলরেখাটার নাম দিলাম আমরা এ বি, এ এবং বি। এবার বহিস্থ বিন্দু একটা নিলাম আমরা এখানে পি, আর এই সরলরেখাটার উপর অপর দুটো বিন্দু নিলাম, একটা হচ্ছে সি এবং একটা হচ্ছে ডি।
প্রথমে কি করব আমরা, পি এবং ডি এই বৃত্তচাপটি মাপ, এ পি এবং ডি এই যে মাপটা হবে সেই মাপের একটা বৃত্তচাপ আমরা এখানে অঙ্কন করব আগে। তাহলে পি থেকে আমরা ডি পর্যন্ত একটা বৃত্তচাপের যে মাপটা সেটা আমরা আগে নিয়ে নিব। নিয়ে এটা মাপ নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা কি করব, এখানে একটা বৃত্তচাপ ঠিক এইভাবে অঙ্কন করব, যেটা হচ্ছে ডি বিন্দুতে ছেদ করবে। এখন কি করব, আবার এই সি থেকে সি আর এর বৃত্তচাপটা নেব, নিয়ে পি থেকে সি এর বৃত্তচাপের মাপটা নিচ্ছি। এখন পি থেকে আবার আমরা একটা বৃত্তচাপ এখানে অঙ্কন করব। এই সি বিন্দু নিলাম। এবার সি বিন্দুটা কি করব, আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখানে অঙ্কনটা একটু ভুল হলো আমার, সেটা কি, সেটা আমাদের এখানে সি থেকে হবে, পি থেকে হবে না, আমাদের আঁকতে হবে এখানে ডি থেকে। সেটা কি, আমরা প্রথমে এখানে কি করব, ডি থেকে পি এর মাপটা নেব, পি বিন্দুর মাপটা নিয়ে আমরা এখানে বৃত্তচাপ অঙ্কন করব। সেটা একটা। এবার কি করব, সি বিন্দু থেকে পি বিন্দু বৃত্তচাপটা নেব। এবার এখানে কি করলাম, এই সি বিন্দু থেকে সিপি বৃত্তচাপ নিয়ে আমরা আবার একটা বৃত্তচাপ অঙ্কন করব, যেটা ডি বিন্দু থেকে যে পি ডিপির বৃত্তচাপের মাপ নিয়ে ছেদ করেছে, বৃত্তচাপ অঙ্কন করেছিলাম, সেটা এখানে এসে কি বিন্দুতে ছেদ করলো, আমরা এখানে ধরে নিলাম এটা কিউ বিন্দুতে ছেদ করেছে। এখন এই পি এবং কিউকে আমরা যোগ করে দেব। তাহলে পি এবং কিউকে আমরা যোগ করে দেব। এই পি কিউ সরলরেখাটা এখানে ধরো আর বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ বি সরলরেখার উপর পি আর হলো আমাদের লম্ব।